নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি নতুন শুরু করার দিন। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এটি প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য একদম সঠিক সময়। এই দিনগুলিতে আপনি দেখতে পাবেন যে আপনার সৃজনশীল শক্তি তার শীর্ষে রয়েছে, যা আপনাকে ব্যক্তিগত প্রকল্পগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সাহায্য করবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আপনি প্রভাবশালী পেশাদারদের সাথে সহযোগিতা করবেন। কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। আপনার সৃজনশীল ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা শুরু করার এবং পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করার একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন। একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। একটি আন্তরিক আলোচনা আপনার বিবাহে থাকা দীর্ঘস্থায়ী সন্দেহ দূর করবে।
এই দিনগুলিতে আপনার পরিবার জীবনে মনোযোগ দেওয়া আপনাকে আবেগগত শান্তি এবং স্থিতিশীলতা এনে দেবে। বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে দেখা করা চাপ কমায় এবং মজার স্মৃতি তৈরি করে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন এবং বিশ্রাম নেওয়ার জন্য সময় দিন এবং চাপমুক্ত করুন। এই দিনগুলিতে ছোট ছোট বিরতি নেওয়ার এবং বিশ্রাম প্রচারকারী কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। কৃতজ্ঞতার অনুশীলন সন্তুষ্টির অনুভূতি বাড়িয়ে তোলে। বাজেট প্রথম মানসিকতা আপনাকে অর্থ সংক্রান্ত চাপ থেকে মুক্ত রাখে। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। এই দিনগুলিতে এটি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ অনুমোদন দ্বারা পুরস্কৃত হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি পরিবর্তনকে খোলামেলা স্বাগতম জানান। নতুন সুযোগগুলি আপনার জন্য অপেক্ষা করছে, যাতে আপনি সেগুলির মধ্যে প্রবেশ করতে পারেন। পর্যাপ্ত জলপান ও পুষ্টিকর হালকা খাবার আপনাকে সক্রিয় রাখে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে একটি ইতিবাচক বাড়তি অনুভব হবে এবং আপনি আপনার পেশাদার প্রচেষ্টায় সফলতা পাবেন। কর্মজীবনের অগ্রগতি ইতিবাচক দেখাচ্ছে এবং আপনি একটি অপ্রত্যাশিত সহায়তা পেতে পারেন। দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি নেতৃত্বের বা প্রভাবের অবস্থানে নিজেকে খুঁজে পেতে পারেন। আপনি একটি অনুপস্থিতি সম্পদ বিক্রি করে এবং ভালো সুযোগে পুনর্বিবেচনা করে একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন। পারিবারিক বিষয়গুলি শান্ত থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর আনন্দ পাবেন। প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হয় যখন আপনি একসাথে মানসম্পন্ন সময় কাটানোর জন্য সময় দেন। একটি অস্থায়ী বিচ্ছেদ আপনাদের একে অপরকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। পারিবারিক বন্ধন মিলিত কার্যকলাপের মাধ্যমে আরও দৃঢ় হতে পারে। বন্ধুরা যৌথ সমস্যার ভারসাম্যপূর্ণ সমাধানে আপনার দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করে।
স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন। স্বাস্থ্যে যদি আপনি মানসিক বিশ্রাম এবং দৈনন্দিন জীবনের চাপ থেকে নিজেকে সময় দেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে ধ্যান লুকিয়ে থাকা আত্মসন্দেহ দূর করে ও প্রশান্তি আনে। এই দিনগুলিতে আপনি কিছু আর্থিক অনিশ্চয়তার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পদের সাথে সতর্ক থাকুন এবং সহকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। এটি আপনার শিক্ষা এগিয়ে নেওয়া বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে, কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা এই 3 দিনের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।